কালিনী মাগো অশোকনাথিনী মাগো রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা। কালিনী মাগো অশোকনাথিনী মাগো রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা। তিনি মাগো অশোকনাথিনী মাগো রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা।
বারে ভাই,
এ তবে নাচিছেন মাগো সমনে কালিনী মাগো অশোকনাথিনী মাগো রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা। রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা। রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা। ও বারে ভাই, রূপে তিনি চপলা মহেশ্বর পাগলা। চপলা মহেশ্বর প্রেম পাগলা।
প্রণাম তব চরণে মাতা পিতা, আশীর্বাদ করো তব সন্তানে, আশীর্বাদ করি পুত্র চিরসুখী হো, আয়ুষ্মান ভব। তবে শুনো পুত্র গজানন সোনানন, আজ আমি অন্তর করেছি যে কৈলাস অন্তপুরে করিব আমি রাখি বন্ধন উৎসব, তাই তোমরা যাও স্বর্গের সমস্ত দেবতাগণকে নিয়ে এসো এই কৈলাস পর্বতে। না পিতা, আমি কৈলাস ছেড়ে কোথাও যাব না পিতা। একবার পৃথিবী ভ্রমণ করতে গিয়ে আমি বড় ভাই হয়েও ছোট ভাই গণেশের হয়েছে শুভ পরিণয়, তাই আমি কৈলাস ছেড়ে কোথাও যাব না পিতা, কৈলাস ছেড়ে কোথাও যাব না। শোনো শোনো পুত্র দয়, তোমরা দুজনেই থাকবে কৈলাস পর্বতে। গণেশের পুত্র শুভ ও লাভ যাবে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন মাঝে আমন্ত্রণ করতে, তাই তাদের ডেকে নিয়ে এসো এই কৈলাস অন্তপুরে। ওরে ভাই শুভ লাভ, তোরা করি এসো তোমরা কৈলাস অন্তপুরে। তাই এদিকে দেবাদিদেব ভোলা।